Tiktok Kitchen and Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মা, তুমি বলো, তোমার বৌমা আজকে কি করবে?
আমার বৌমা আজকে আমার বৌমা আজকে করবে সিমুই পায়েস।
না বলো।
আপনারা সবাই দেখুন।
উনুন ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু সামান্য ঘি দিয়ে দিচ্ছি। 200 সিমুই ঢেলে দিচ্ছি। ঘি দিয়ে একটু ভেজে নেব। সিমুইটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। আমি 1 কেজি দুধ নিয়েছি, ভালো করে জাল দিয়ে নেব ঘন করে। আমি 1 কেজি দুধ ভালো করে জাল দিয়ে নেব।
বন্ধুরা, আমি এখন দুধ জাল দিচ্ছি।
দুধ ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সিমুইগুলো ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে তেজপাতা বা গোটা এলাচও দিতে পারবেন, আমি দিইনি কেন মা খেতে পারবে না।
বন্ধুরা, ঘিয়ের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। রাত্রিবেলায় গরম গরম রুটির সাথে বা পরোটার সাথে একদম জাস্ট জমে যাবে। মঞ্জু, আজকে যেমন সিমুই পায়েস করছো, একদিন রাবড়ি করবে তো? অনেকদিন রাবড়ি খাইনি, মায়ের হাতে সেই ছোটবেলায় রাবড়ি খেতাম। একবার একটু রাবড়ি করবে তো?
নিয়ে আসবে খাঁটি দুধ, গরুর দুধ নিয়ে আসবে, করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর গন্ধ এবার বেরোচ্ছে মঞ্জু।
এটা ঠান্ডা হয়ে গেলে আবার ঘন হয়ে যাবে।
হ্যাঁ, এখনই ঘন হয়ে গেছে খুবই। বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। দেখুন কি সুন্দর মোটা সর পড়েছে, দেখেছেন কি সুন্দর মোটা সর পড়েছে। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খুব গরম তো।
সুন্দর হয়েছে মঞ্জু, যেমন ঘিয়ের গন্ধ তেমন মিষ্টি তেমন। বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনাদেরও খুব সুন্দর লাগবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।